রাজ্যের নির্দেশে জেলার জেলায় ব্লকে ব্লকে ধিক্কার মিছিল তৃণমূলের। তৃণমূল কার্যালয় থেকে মুখ্যমন্ত্রীকে অপমানজনক কথা বলার প্রতিবাদে সরব হলেন সহ তৃণমূল কংগ্রেসের কর্মী সমস্ত নেতৃত্বরা। তৃণমূল কার্যালয় ধিক্কার জানানো হয়। অপরদিকে সিউড়ি দু নম্বর ব্লকের পুরন্দরপুরে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ব্লকের কার্যকরী সভাপতি অশ্বিনী মণ্ডলের নেতৃত্বে প্রাক্তন দমদম অঞ্চলের উপপ্রধান বকুল হক সহ কোমা অঞ্চলের অঞ্চল সভাপতি বলরাম বাগদি সহ সিউড়ি দু নম্বর ব্লকের ছটি অঞ্চলের তৃণমূলের মহিলা পুরুষ কর্মী সমর্থকরা এদিন পায়ে পা মেলালেন আসুক যেখানে সেখানে। সিউড়ির পুরন্দরপুর তৃণমূল কার্যালয় থেকে মিছিল শুরু করে পুরন্দরপুরের বিভিন্ন জায়গায় পরিদর্শন করে। মিছিল দু নম্বর ব্লকের তৃণমূল কার্যালয়ে শেষ হয়।
আমাদের বাংলার মুখ্যমন্ত্রীকে মুখ্যমন্ত্রীকে লন্ডনে অক্সফোর্ডে যে আমন্ত্রণ জানিয়েছিলেন, সারা বাংলার স্বার্থে তিনি গিয়েছিলেন, সেখানে সিপিএম বিজেপির অশুভ আতাত আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে অপমান বা হ্যারাসমেন্ট করে, তার প্রতিবাদে আজ আমাদের সিউড়ি দু নম্বর ব্লকে আমরা প্রতিবাদ মিছিল করছি এবং সিপিএম বিজেপিকে আমরা বলতে চাইছি যে বাংলাকে দয়া করে কালিমালিপ্ত করবেন না। আমাদের অনুরোধ রইল, যদি আপনারা করেন তাহলে আমাদেরকে এইভাবেই নেমে আপনাদেরকে রাজনীতিভাবে জবাব দিয়ে ঘর ঢুকাতে হবে। আমরা চার থেকে পাঁচ হাজার মানুষ, দু ঘন্টার আমাদের এ ছিল, দু ঘন্টার নোটিশে আমাদের চার থেকে পাঁচ হাজার মানুষ জমায়েত হয়েছে। হ্যাঁ।
এই মিছিল করলেন।
কি বলে?
আজকে কি দাবি নিয়ে মিছিল?
আজকে আমাদের পশ্চিম বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে লন্ডনের সর্বস্তরের মানুষ আন্তরিকতার সঙ্গে সম্মান জানিয়ে আমন্ত্রণ জানিয়েছিলেন। তিনি গিয়েছিলেন পশ্চিম বাংলার সর্বস্তরের মানুষের স্বার্থে, কিন্তু সিপিএম এবং বিজেপি নামক যে দলটা রয়েছে সেই দলের তরফ থেকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে ওখানে অপমান করা হয়েছিল। তার জন্যেই আজকে আমাদের রাজ্য এবং জেলার নির্দেশ অনুযায়ী গোটা পশ্চিম বাংলায় তথা আমাদের সিউড়ি দু নম্বর ব্লকে আমাদের তৃণমূল কংগ্রেসের সর্বস্তরের মানুষকে সাথে নিয়ে আমরা ধিক্কার এবং প্রতিবাদ জানাচ্ছি সিপিএম এবং বিজেপির বিরুদ্ধে।
আজকে কত কর্মী নিয়ে আজকে মিছিল হলো?
আপনি তো দেখতে পাচ্ছেন মিনিমাম চার হাজারের।